আজকে এই শুভক্ষণে শহীদ সুদেষ্ণার জন্মভিটেতে একটি শিক্ষণীয় যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যে বিধায়ক চেষ্টা করেছেন, তার জন্য আমি শহীদ পরিবার থেকে ওনাকে চিরকৃতজ্ঞ প্রকাশ করি। এই প্রতিষ্ঠানটি আমাদের <clears throat> বিধায়ক মহোদয় তথা মন্ত্রী মহোদয় একটি ত্যাগের পরিবারকে তার মানবিকতাপূর্ণ ভাবাবেগকে নিয়ে একজন যে সমাজের জন্য ত্যাগ করেছেন, সেই ত্যাগকে মান্যতা দিয়ে সেই ত্যাগের ভিটেতেই একটি শৈক্ষিক প্রতিষ্ঠান যেটা library cum study centre দিয়েছেন, তার জন্য আমি ওনাকে বহুত ধন্যবাদ জানাই। কারণ লাইব্রেরি এবং স্টাডি সেন্টার যেখান থেকে আমরা জ্ঞান আহরণ করতে পারি, তাই উচিত জায়গাতে উচিত যে পদক্ষেপ নিয়েছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। এই যে প্রতিষ্ঠান শহীদ সুদেষ্ণার জন্মভিটাতে যে প্রতিষ্ঠানটি দিয়েছিলেন, শুধু তার জন্য আমরা কৃতজ্ঞ প্রকাশ করাটা ঠিক নয়। যে কোনো সময় আমরা শহীদ পরিবার যদি শহীদ বিধায়ক কৃষ্ণেন্দু পালের বাসাতে যাই, আমাদেরকে কিছু আবেগপূর্ণভাবে মান্যতা দিয়ে যে বিচার করে থাকেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। আরেকটা কথা বলতে চাই, যে ত্যাগের প্রতীক সুদেষ্ণাকে নিয়ে যাহাতে সমগ্র মানব সমাজ তথা কোনো রাজনৈতিক বিষয়টা, এটা একটা ত্যাগ এবং মানবিকতার জন্য যে প্রতিষ্ঠিত হচ্ছে, তার জন্য সবাইকে অনুরোধ করছি। আবার পুনরায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল তথা মন্ত্রী মহোদয় তথা বর্তমান আসাম সরকারকে এই উচিত জায়গাতে শৈক্ষিক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আমি চিরকৃতজ্ঞ প্রকাশ করছি। ধন্যবাদ।